আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যুক্ত হয়েছে হ্যান্ডসাম ফাহাদ ভাই, বলুন কেমন আছেন?
আজকে আছি আছি আমি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কয়েকদিন আগে আমি আসছিলাম আপনার এখানে। তো আমার কিছু অভিযোগ অনুযোগ ছিল আহ, আহ, প্রবাসীদের পক্ষে আর কি, যদি সময় ও সুযোগ হয় তাহলে আহ, সংক্ষেপে কিছু বলতে চাই আর কি।
জি। জি। হুম। জি, আ জি বলুন।
সেটা হচ্ছে প্রথমত, জি জি বলেন। সেটা হচ্ছে প্রথমত আমাদের যে যেসব প্রবাসী আহ, কর্মীরা প্রবাসে আসার জন্য উদ্যোগ নিচ্ছে বা আসতে চাচ্ছে আর কি, প্রবাসে আসাটা যাতে সহজীকরণ হয়।
জি।
যেমন আমি নিজেও একজন ভুক্তভোগী। একজন মানুষ যখন বাংলাদেশ থেকে পাসপোর্ট করা শুরু পাসপোর্ট করা থেকে শুরু করে প্রবাসে পা রাখা পর্যন্ত যে কত হয়রানি, কত সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা একজন প্রবাসী ভুক্তভোগী। আরেকটা কথা হচ্ছে, এখন যারা সরকারের আছে জানি না তারা কতটুকু নেয়, হয়তো আমার কথাটা তাদের কান পর্যন্ত যায় কিনা, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন, প্রবাসে আসার আগে আমাদের একটা আহ ইয়া আপনার ট্রেনিং দিতে হয় একটা, তাই না? তো তিন দিনের চার দিনের একটা ট্রেনিং করতে হয়। তো আমি সেই ট্রেনিংটা সম্পর্কে একটু বলতে চাচ্ছি।
জি।
এটা হচ্ছে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এটা প্রবাসীদের একটু হয়রানি করা হচ্ছে। যেমন আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম উপজেলার সন্দ্বীপ দ্বীপ অঞ্চল। তো আমার পক্ষে তো যদি আমার কোনো রিলেটিভ না থাকে বা আমার যদি থাকার জায়গা না থাকে চট্টগ্রামের সিটিতে, তাহলে তো আমি ওখানে যাইয়া থাইকা যে তিন দিন ট্রেনিং দিব, কোথায় থাকবো, কোথায় কি করবো, একটা হয়রানিমূলক হয় আর কি। আর একটা হচ্ছে আপনি আমাকে ট্রেনিং দিবেন, ঠিক আছে, আপনি আমাকে কাজ শিখাবেন, আমি প্রবাসে আসবো। যেমন সাপোজ আমি আহ আপনার বাসায় কাজের জন্য আসবো, বাবুর্চিতে আসবো, রান্না বান্না, তো আমাকে রান্না বান্না তিন মাসের একটা ট্রেনিং দেন, তাহলে এখানে আসে আমি যথাযথ কাজ করতে পারবো। আমি ইলেকট্রিশিয়ান বিষয়তে আসবো, আপনি আমাকে ছয় মাসের বা তিন মাসের একটা ইলেকট্রিক কোর্সে আহ সার্টিফিকেট দেন, কাজ শিখান, তাহলে আমি এখানে আসে মানুষকে মানে আপনি কাজ করতে পারবো, মানে ঘুরতে হবে না এখানে সেখানে। এখন আমাদের ওখানে ট্রেনিংটা হচ্ছে এরকম, আমি যদি ওখানে তখন ছিল তিনশো নাকি চারশো টাকা মনে হয় একটা ফি ছিল, ওটা দিয়ে জাস্ট ওখানে গল্প করে ওরা একটা মনিটর অন করে দেয়, কার্টুন ছবি চলে ওখানে, বাস কিভাবে বিদেশ যাবে, কিভাবে প্লেনে উঠবে।
জি।
আচ্ছা, বর্তমানে যে জেনারেশন জেনারেশন যে যে বলা হয় আর কি, তাদেরকে কি শেখানো লাগে? যে যে মানুষটা ফেসবুক ইউটিউব কন্ট্রোল করতে পারে, টিকটক চালাতে পারে, সেই মানুষটাকে কি শেখানো লাগে কিভাবে প্লেনে উঠতে হয়, কিভাবে বেল বেল বাঁধতে হয়, এটা কি শেখানো লাগে? আপনি আমাকে ট্রেনিং দিবেন, আপনি আমাকে যে আমি যে বিষয়টা আসবো সেই ট্রেনিংটা আপনি আমাকে দেন, যাতে এখানে আসি আমাদের কষ্ট না হয় বা যে কোনো মানুষ যথাযথ কাজ করতে পারে, তাই না? মানে আমার কাছে মনে হলো যে এই বিষয়টা হচ্ছে মানে আহ মানে একটা হয়রানিমূলক আর কি, আমার কাছে যেটা মনে হলো। আর সেকেন্ড ম্যাটার হচ্ছে, দেখেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমাদের এশিয়া মহা এশিয়া সাউথ এশিয়ার মানুষগুলো এখানে বেশি থাকে। প্রত্যেকটা কর্মস্থানে প্রত্যেকটা জায়গায় সবকিছু ইন্ডিয়ান মানুষগুলো ভালো ভালো পজিশনে আছে। তারপর আপনার ফিলিপিন, নেপাল, এরা সবসময় ভালো পজিশনে আছে। পাকিস্তানিও মোটামুটি ভালো পজিশনে পজিশনে আছে, কিন্তু সব থেকে একজন নিম্ন পজিশনে মানে বাঁকা চোখে দেখা হচ্ছে আমাদের বাংলাদেশিদেরকে। কেন? আমরা সেটা তো আমাদের বাংলাদেশি যারা আমরা শ্রমিক আছি, ওয়ার্কার আছি, বা যারা আমরা যেসব মানুষ আমরা বিদেশে কর্মরত, এটা তো আমাদের শ্রমিক ভাইদের দোষ না, আপনি একটা কাজ শিখাই তো তাদেরকে পাঠাইতে হবে যে যোগ্যতা অনুযায়ী, তাই না? আর সেটা হচ্ছে একই দেশ, দূরত্ব কিন্তু একই, বাংলাদেশ ইন্ডিয়া দূরত্ব একই।
জি।
আমরা দেশের থেকে একটা মানুষ, আমার যখন নতুন মানুষ আসবে, তার কেন পঞ্চাশ হাজার টাকা বা তার প্লাস টিকিট দিয়ে আসতে হয়, অথচ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে মাত্র বিশ হাজার টাকা টিকিট খরচ করে আসে। যাওয়ার সময় দেখেন একই প্লেন, একই বিমান, একই এয়ারলাইন্স, যাওয়ার সময় আমরা শুধুমাত্র আহ, বাংলাদেশের টিকিট হচ্ছে আপনার হাইস্ট পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, আরো কম, মাঝে মাঝে অফার আসে আরো কম হয়ে যায়। কিন্তু আমি যখন ওই একই দূরত্ব পাড়ি দিব, আমার দেশ থেকে এখানে আসবো, তখন এত বেশি কেন? এখন আমাদের, আমার কথা হচ্ছে যে আমাদের যেসব আহ, দেশে এয়ারলাইন্সের সাথে যারা জড়িত আছে তাদেরকে একটু সুনির্দিষ্ট সুনজর দেওয়া উচিত যে আহ, আপনার টিকিট সিন্ডিকেটটা যাতে ইয়ে করা আর কি। দেখেন আপনি দেখেন প্রবাসীরা কিন্তু সবাই কিন্তু আর ভালো ভালো পজিশনে থাকে না, খুব কম, নগণ্য। একটা প্রবাসী স্বপ্ন থাকে দুই বছর পরে বাড়িতে যাওয়া, এক বছর পর পর বাড়িতে যাওয়া উচিত, তার ফ্যামিলি পরিজন সবাই ওখানে। এখন টিকিট যদি সহজীকরণ না হয় তাহলে এই প্রবাসীটা কয় টাকা বেতনের চাকরি করে আর কত টাকা দিয়ে টিকিট করে সে দেশে যাবে? আর প্রত্যেক কোম্পানি তো আর টিকিট গুলো যে ম্যানেজ করে দেয় না, তাই না?
জি।
এই আর কি। আরেকটা কথা হচ্ছে যে আমাদের দেশে মনে হয় এখন ওমানে ভিসা বন্ধ আছে। তো আমাদের দেশ থেকে বিদেশে আ- হ্যাঁ, হ্যাঁ, আমাদের দেশ থেকে বিদেশে আসতে হলে একটা মানুষকে অনেক হয়রানির সৃষ্টি কর- সৃষ্টি হয়।
জি, এখন বন্ধ আছে।
যেমন আমার কোম্পানির ফোরম্যান, সে ইয়া, অনেকগুলো মানুষ বাংলাদেশ থেকে আনার জন্য সে ভিসা উইথড্র করছিল, পরবর্তীতে সে ইন্ডিয়া পাকিস্তানের বিষয়গুলো সেল করে দিছে। পরে আমি জিজ্ঞেস করলাম কেন এমন, আমার দেশের লোক কি হয়েছে? পরে বললো যে তোমাদের এম্বাসিতে গেলে ওইখানে এই সাইন লাগে, এই লাগবে, এই স্ট্যাম্প লাগবে, তোমাদের এইগুলো আবার কন্ট্যাক্ট পেপার গুলো আবার দেশে পাঠাতে হবে, দেশের থেকে, মানে একটা হিবিজিবি অবস্থা, হয়রানিমূলক অবস্থা। এই কারণে মানে আপনার যে ওমানিরা আছে ওরাও কিন্তু বাংলাদেশের ভিসার জন্য এত আগ্রহ দেখায় না, কারণ এক- এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে বেশি হয়। আমি মেডিকেল জমা দিব, পাসপোর্ট জমা দিব, আমার ভিসা সহজীকরণ হয়ে যাবে, অল্প টাকা খরচ করে চলে আসবো।
জি।
আর একটা কথা হচ্ছে আপনার, আমরা কিন্তু বেশি টাকা খরচ করে আসি, প্রত্যেকটা প্রবাসীকে দেখতে হবে যে ভিসা দেয় তাকে জিজ্ঞেস করতে হবে আমার ভিসা কি, এগ্রিমেন্ট পেপারে লেখা থাকে। অল্প টাকা বেতন, তিরিশ এভারেজে গড়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে স্যালারি, এখানে যদি তিন চার লাখ টাকা খরচ করে আসে তাহলে সেই প্রবাসীটা কত বছরের টাকাগুলো উঠাবে? তো যে তার নিয়োগ নিয়োগ কর্মী, যে তার নিয়োগকর্তা, তাকে সে কোশ্চেন গুলো করতে হবে, প্রশ্নগুলো করতে হবে, আমার স্যালারি কত, আমার আহ, আমার বেতন কত, আমার সুযোগ সুবিধা কি কি। পরে এখানে আসে অনেক প্রবাসী কান্নাকাটি করে, অনেক অনেক হয়রানির সৃষ্টি হয়।
কিন্তু ভাই আ একটা অভিযোগ আপনাদের প্রবাসীদের মধ্যে একজন সেদিন বলেছে যে, আপা আপনি ভালো করে জানেন যে সবাই কিন্তু বৈধ জিনিসটা নেয় না, অবৈধভাবে যাওয়ার চেষ্টা করে। তো ওখানে গিয়ে দালালদের খপ্পরে জি, বলুন।
দেখেন এখানে, হ্যাঁ, সেটা হচ্ছে এখানে হচ্ছে আমরা যারা প্রবাসী আসি, দেখেন আমরা গ্রামগঞ্জের থেকে উঠে আসা মানুষজন, যে হয়তো চট্টগ্রাম সিটি কিংবা ঢাকা সিটিতে অনেক সময় অনেক মানুষ যায় না, সে কিন্তু ডাইরেক্টলি প্রবাসে আসতেছে। তো সে প্রবাস সম্পর্কে অতটা ধারণা তার থাকে না।
জি।
এখন কথা হচ্ছে আহ যে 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 যাকে আনে, যেমন রিলেটিভ, রিলেটিভ ওয়েতে মানুষগুলো বেশি আসতেছে। তো এ- আমি কিন্তু জানি যে আমার কোম্পানিটা কেমন, আমার এখানে আসলে আমার আমার রিলেটিভের কি অবস্থা হবে, কি হাল হবে।
আমি তো সেইটা স্বীকার করে বলতে হবে যে তোমার কাজ এটা, তোমার কাজ এইটা, এই নিয়ম, তোমার স্যালারি ক্যাটাগরি, তোমার ওভারটাইম এটা। এটা কিন্তু বলে না। সবাই বলে কি জানেন, যে ফ্রি ভিসা, কোম্পানি ভিসা। আসলে এই বিষয়টা ক্লিয়ার করা উচিত। ফ্রি বলতে কোনো জিনিসই নাই। আপনি যে ভিসাটা লাগাবেন, ভিসাটা রিনিউয়াল করতে হবে একটা ওমানিদের মাধ্যমে বা একটা স্পন্সরের মাধ্যমে। তাকে আপনি এককালীন টু হান্ড্রেড রিয়াল কিংবা থ্রি হান্ড্রেড রিয়াল পেমেন্ট করতে হবে, যা বাংলাদেশ এক লাখ টাকার কাছাকাছি। তো ওই টাকা দিয়ে আপনি কাজটা আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারেন, না করতে পারেন, কিন্তু আপনার ট্যাক্স তো গভর্নমেন্ট আপনার থেকে নিচ্ছে, তাই নয় কি?
জি। জি।
আর সেটা হচ্ছে কোম্পানির ভিসা। কোম্পানির ভিসা হচ্ছে এখানে কোম্পানির ভিসা বলতে ডাইরেক্ট সরাসরি কোম্পানির ভিসা খুবই কম। দেখে শুনে যদি আসতে পারে তাহলে প্রবাসীরা অনেক মানে ফিউচার অনেক ব্রাইট হবে আর কি। স্পন্সর ভিসা অনেক, যেমন মানুষের আপনার স্পন্সর ভিসা বলতে আপনার ম্যান পাওয়ার সাপ্লাই, স্পন্সর ভিসাতে আসবে বেশিরভাগই আপনার কন্ট্রাক্ট পেপারে লেখা আছে, চেক করে দেখে শুনে আসতে হবে। স্পন্সর ভিসাতে আসা মানে লাইফ বরবাদ, একদম বরবাদ। আপনার থেকে তাদের কোনো কোম্পানি থাকে না, তারা একটা অফিস করে, এখানে লাইসেন্স নেয়, বিভিন্ন দেশ থেকে লোক আনে, পাঁচ পাঁচজন দশজন পঞ্চাশ জন করে একটা কোম্পানি খোলে। তখন কি করে সাব কন্ট্রাক্টে এই মানুষগুলোকে সেল করে। ধরেন একজনের বেতন পঞ্চাশ হাজার টাকা সে পেমেন্ট পায়, তো ওকে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পেমেন্ট করে ইনস্ট্যান্ট, কিন্তু তার বেনিফিট তিরিশ হাজার টাকা। কোনো কাজ না করে সে যে মালিক ওনার যে মানে লাইসেন্সধারী আছে ম্যান পাওয়ারের, তার কিন্তু কোনো কাজ না করে তিরিশ হাজার টাকা বেনিফিট হয় প্রত্যেক মাসে। আর যে কাজ করে টুয়েলভ আওয়ার ডিউটি করে তার কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে অনেক কষ্ট।
জি।
তো এগুলো আমাদেরকে দেখে শুনে আসতে হবে। যে জানে, প্রত্যেক মানুষ কিন্তু যারা এখন প্রবাসী ওমান আমাকে দেখতে পাচ্ছে সবাই কিন্তু জানে কোনটা সাপ্লাই ভিসা, কোনটা স্পন্সর ভিসা, কোনটা কোম্পানির ভিসা। তো অনুরোধ রইল কেউ মিথ্যা কথা না বলি, সরাসরি বলি যে ভাই ভিসা এটা এভাবে আসতে হবে।
জি, অনেক ধন্যবাদ।
আমরা আমরা হুম।
আ আপনার সুন্দর মতামত। আপনার।